যে আমরা ভ্রমণের উদ্দেশ্যে আসছি, আমাদের চলে যাওয়ার কথা ছিল কালকে। একদিন বাড়াইছি যে ভালো লাগতেছে ঘুরে, যে আমরা ঘুরবো, ভালো লাগছে, এই জন্য যে আজকের দিনটা মানে একদিন বাড়াইলাম, হোটেলে থাকলাম যে আজকে ঘুরতে যাব। এই অবস্থায় এসে যে জ্যামে বসে থাকতেছি, খুব বিরক্ত লাগতেছে, খুব খারাপ লাগতেছে যে দিনটাই মানে কাভার হয়ে যাইতেছে, টাইম চলে যাইতেছে, পরে তো আর সময় হবে না ঘোরার।
যে পর্যটক হিসেবে কি মনে করেন, SaintMartin আসলে এই মুহূর্তে সকলের জন্য উন্মুক্ত হওয়া উচিত কিনা?
হ্যাঁ, উচিত। কারণ SaintMartin বছরে একবার ঘোরার সুযোগ হয় সবার। উচিত যে আমাদের তো ইচ্ছা আছে যে SaintMartin যাও, আসতাম, SaintMartin যাইতাম, ঘুরতাম, বাট এখন তো সম্ভব হইতেছে না।
তো আমরা তো বের হয়েছি, বের হওয়ার জন্য প্রায় 1 ঘন্টার মতো আটকে আছি এখানে, যাইতে পারতেছি না, আমাদের তো টাইমটা নষ্ট না, এটাই।
যে SaintMartin নিয়ে তো আন্দোলন হচ্ছে, আপনি কি মনে করেন SaintMartin আসলে সবার জন্য উন্মুক্ত হওয়া উচিত কিনা?
এখন অনেক রৌদ্র, সবাই আমরা বসে আছি, আর আমাদের একটা টাইম প্ল্যানিং ছিল, এগুলো অনেকটা কলাপস হয়ে গেছে, যে আমরা নির্দিষ্ট সময়ে কাজগুলো করতে পারতেছি না। এখন যে আমার পর্যটনের যে আমাদের দেখার যে উদ্দেশ্যটা ছিল, এটাই ব্যাহত হচ্ছে। শুধু সামান্য এখানে কোনো পর্যটনের উন্নয়ন আমরাও চাই। SaintMartin আমাদেরই বাংলাদেশেরই অংশ, পর্যটন অর্থনীতিতে ভালো একটা প্রভাব ফেলবে, এটাও আমরা চাই। কিন্তু আমরা যারা পর্যটক এখানে ইয়েতে এসছি, Cox'sBazar এ এসছি, তাদেরও স্বার্থটা সুবিধাটা একটু দেখা উচিত ছিল। এরা এইখানে মিটিংটা না করে একটু যদি পর্যটকদের জন্য সুযোগ রাখতো, তাহলে আমার মনে হয় ভালো হতো।
ফ্যামিলিতে অনেক ফ্যামিলি নিয়ে আসছি, একদম বৃদ্ধ থেকে ছোট সবাই আছে, সবাই খুবই মানে গরমে অস্বস্তিতে খুবই বিব্রত অবস্থা। আর হচ্ছে আমাদের আবার আজকে ফিরতি ট্রেনের টিকিটও কাটা, তো আমরা আসলে দুইটা নিয়েই শঙ্কিত। মেরিন ড্রাইভে তো এখন আমি আশা ছেড়েই দিয়েছি, কিন্তু আমরা স্টেশন পর্যন্ত যেতে পারবো কিনা ওটা নিয়েও আমরা শঙ্কিত। তো আসলে এটা একটা তীব্র ভোগান্তি তৈরি করেছে আমাদের জন্য, এবং এই ধরনের আনফোরসিন সার্কামস্টেন্স মানে এরকম জানলে এত শত শত ট্যুরিস্ট, তাদের জন্য আসলে জিনিসটা খুবই মানে অকওয়ার্ড সিচুয়েশন যেটাকে বলে।
আমরা আসলে এই ইয়াটা অবরোধ চলতেছে, আমরা এটা সম্পর্কে অবগত ছিলাম না, আগে থেকে কোনো টাইপের ইনফর্ম ছিলাম না। আমরা ঘুরতে আসছি, আসার পর আমরা হোটেল থেকে বের হইলাম, বের হয়ে এখন যাওয়ার পথে আমরা দীর্ঘ কত 10-15 মিনিট, আমাদের কিন্তু বেশিক্ষণ সময় হয় নাই, 10-15 মিনিট যাবৎ আমরা ওয়েট করতেছি। পিছনে আমাদের একটা টিম আছে, বিশাল টিম, ওনারা সহ যাবো, আমাদের লাঞ্চ করার কথা আর কি।